আসসালামু আলাইকুম। রবি সিম থেকে টাকা কেটে নিয়ে যাচ্ছে, আপনি কারোর সঙ্গে কথা বলতেছেন না, এস এম এস করতেছেন না, তারপরেও দেখতেছেন প্রতিদিন আপনার সিম থেকে টাকা কেটে নিয়ে যাচ্ছে। অর্থাৎ আপনার সিমে বিশ টাকা, পঞ্চাশ টাকা কিংবা একশো টাকা আছে, কিন্তু আপনি দেখতেছেন প্রতিদিন টাকাগুলো কমে যাইতেছে, প্রতিদিন পাঁচ থেকে দশ টাকা কেটে নিয়ে যাইতেছে। এই সমস্যা যদি আপনার হয়ে থাকে তাহলে আমার এই ভিডিওটা আপনি শেষ পর্যন্ত দেখুন, মাত্র দুই থেকে তিন মিনিটের মধ্যে এই সমস্যার সমাধান করতে পারবেন। তারপরও যদি আপনার সমস্যার সমাধান না হয় তাহলে শেষে আমি একটা নাম্বার দেব, এই নাম্বারে কথা বললেই কিন্তু আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। যারা ভিডিওটি দেখতেছেন রিকোয়েস্ট করতেছি প্লিজ সাবস্ক্রাইব করে অনেক অনেক বেশি শেয়ার করে দিবেন, যাতে সবাই এই সমস্যাটার সমাধান করতে পারে।
রবি সিম থেকে টাকা কেটে নিয়ে যাচ্ছে, এই সার্ভিস বন্ধ করার জন্য প্রথমে আপনি আপনার ফোনে ডায়াল প্যাডে চলে আসবেন। আসার পর ডায়াল করবেন star one two one hash, এটা লেগে আপনি আপনার রবি সিমে ডায়াল করে দিবেন। একটু অপেক্ষা করুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলেই কিন্তু আপনি আপনার সমস্যার সমাধান করতে পারবেন। এখানে দেখেন ছয় নম্বরে লেখা আছে S M S Gungun and V A S, তো আপনি যে ছয় নাম্বার দিবেন, দেওয়ার পর সেন্ড করবেন। তারপর একটু অপেক্ষা করবেন, অপেক্ষা করবেন। এখানে দেখেন লেখা আছে ভিউ অল অ্যাক্টিভেট সার্ভিস, পাঁচ নাম্বারে আপনি দেখতে পারতেছেন। এখন আপনি পাঁচ নাম্বার ডায়াল করবেন। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে অনেক বেশি শেয়ার করে দিবেন। তারপরে একটু অপেক্ষা করবেন। এখানে দেখেন এস এম এসের মাধ্যমে আপনাকে শীঘ্রই তথ্যটি জানানো হবে। তারপর আপনি এখানে ওকেতে ক্লিক করবেন, দেন আবার আপনি ডায়াল প্যাডে চলে আসবেন। তারপর আপনি স্টার নাইন হ্যাশ এটা ডায়াল করবেন। এখানে দেখেন আমাকে কিন্তু এখন এস এম এস করলো, বর্তমানে আপনার কোনো সার্ভিস চালু নেই। তো তারপরও আপনি স্টার নাইন হ্যাশ এটা ডায়াল করবেন। ডায়াল করার পর এটা আপনি এভাবে ডায়াল করে দিবেন। তারপর একটু অপেক্ষা করবেন। তো ভিডিও শেষে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, প্লিজ এই কথাগুলো আপনি শুনবেন। এখানে লেখা আছে বর্তমানে আপনার কোনো সার্ভিস চালু নেই। তো তারপরও যদি আপনার ফোনে টাকা কেটে নিয়ে যায় তাহলে আপনি অবশ্যই ওয়ান টু ওয়ান এটা ডায়াল করে কাস্টমার কেয়ারের সঙ্গে কথা বলবেন, তাহলে দেখবেন যে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।